এক নারীকে বিয়ে করলেন দুই ভাই। ঘটনাটি ঘটেছে ভারতের হিমাচল প্রদেশে। আরও অবাক করার বিষয় হলো, তারা বলেছেন আমরা গর্বিত। দুই ভাই প্রদীপ নেগি ও কপিল নেগি, তারা একসঙ্গে এক নারীকে বিবাহ বন্ধনে আবদ্ধ করেছেন। গত বারো জুলাই শুরু হয় ট্রান্সগিরির একটি গ্রামে তিন দিনব্যাপী ঐতিহ্যবাহী অনুষ্ঠান শেষে জরিদারা বা বহুবা বিবাহ সম্পন্ন হয়। তারা নিজেরা বলেছেন, আমরা ঐতিহ্যের সম্মানে এই সামাজিক অনুষ্ঠান করেছি এবং আমরা গর্বিত। কিন্তু প্রশ্ন হলো, ভালোবাসা ও ঐতিহ্যের নামে কি সবই যুক্তিযুক্ত? ইসলাম ধর্মে অধিকাংশ আধুনিক সমাজ ব্যবস্থায় এক নারী এক সময় এক পুরুষকে বিয়ে করা বৈধ। একাধিক পুরুষের সঙ্গে সংবিধানগত বা ধর্মীয় দৃষ্টিতে এটা বেআইনি ও পুরোপুরি হারাম। আজকের সমাজ এমন এক জায়গায় এসে দাঁড়িয়েছে যেখানে অন্যায়কে বলা হয় স্বাধীনতা, পাপকে বলা হয় প্রেম, আর ধর্মকে বানানো হয় উপহাসের বিষয়। ভালোবাসা হোক পবিত্র, সম্পর্ক হোক সম্মানের, আর সমাজ হোক এমন যেখানে গর্ব হয় নৈতিকতা নিয়ে, পাপ নিয়ে নয়।